আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি RN furniture থেকে। আমি মইজুদ্দিন। দেখতে পাচ্ছেন 5 ফিট বাই 7 ফিটের কানাডিয়ান উড ভিনিয়ার দিয়ে একটি খাট, যেটি ডেলিভারি চলে যাবে। ডেলিভারি যাওয়ার আগ মুহূর্তে ভিডিওর যেটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোড়া এবং বিছনা হিসাবে যেটি ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু মেহগনি কাঠের। পুরো কাঠের উপরে, খাটে যতগুলো কাঠ আছে সম্পূর্ণ কাঠের উপরে কিন্তু আপনারা 20 বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি পাচ্ছেন। এবং RN furniture থেকে আপনারা এই খাটটি নিতে পারছেন অনলি 14,900 টাকায়। এছাড়া যারা আমাদের ভিডিও রেফারেন্স দিবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে। যেহেতু RN ফার্নিচারের নিজস্ব কারখানায় তৈরি হয়, সেহেতু আপনারা চাইলে কিন্তু সাইজ কাস্টমাইজ বা কালার কাস্টমাইজ যেটি আপনাদের প্রয়োজন আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন এবং দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো আজই চলে আসুন আমাদের এই ঠিকানায়। যারা ঢাকার বাইরে আছেন বা দেশের বাইরে থেকে আমাদের যে রেমিটেন্স যোদ্ধা ভাইরা আছেন তারা যেটি সবসময় করে থাকেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা পেজে যে 4টা নাম্বার আছে সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুইটা সুবিধাই আপনারা পাচ্ছেন। সেখানে কিন্তু ভিডিও কলের মাধ্যমে মালামাল প্রতিষ্ঠান দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করতে পারছেন। তো দেরি না করে আজই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।